হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে একটা ছোটোখাটো মিনি ব্লগ নিয়ে তোমার সামনে হাজির হলাম। তো চলো বেশি কথা না বলে আজকের ব্লগটা শুরু করি। ব্লগের প্রথমে একটা গাছ দেখতে পাচ্ছ, যেখানে কিনা আমি একটা গাছ ভিজিয়ে রাখছিলাম। আর এই টবটার ভিতর দেখো একটা ছোট মাছ আমি রাখছিলাম। এটা মাছটার নাম হলো গিয়ে রাক্ষসী মাছ। যাই হোক গাইস, আজকে দুপুর এখন বাজে হলো কি দুপুর প্রায় সাড়ে তিনটার মতো। আর দেখো গাইস, প্রায় দুই তিন সপ্তাহ পর আমাদের সিলেটে আর কি বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি হইতেছে। আজকে আমার অনেক ভালো লাগতেছিল যে কয়েকদিন ধরে আমাদের কোনো ধরনের বৃষ্টি হইতেছিল না, অনেক রোদ হইতেছিল। বাট সিরিয়াস আজকে অনেক বৃষ্টি হইতেছিল। দেখো গাইস কতটা ঝড় হইতেছে, মানে মনে হয় যে গাছগুলো উড়ায় নিয়ে চলে যাবে এই অবস্থা। তো ভালো হয়েছে, আবহাওয়া পুরো ঠান্ডা হয়ে গেছিলো, এতদিন গরম হয়েছিল। অ্যান্ড তোমার আমার ভয়েস দেখেই বুঝতে পারো যে আমার ঠান্ডা লাগছে আর কি। তো এখানে হলো কি আমি আইসক্রিম হয়েছিলাম ঠান্ডা লাগা সত্ত্বেও আর কি। আর আমার হলো কি টেবিলটা একটু এলোমেলো আছে, কিছু মনে করো না। সো এখন হলো কি প্রায় সন্ধ্যা আর কি, আমি মাঝখানে আর ভিডিও করি নাই লাস্টে। আর আজকে থামাইনা হলো কি ইলিশ মাছ দেখতে পারছিলা তোমরা। আজকে হলো কি আমি ইলিশ মাছের হলো কি বারবিকিউ করবো। এটা শুনতে অবাক হলো, হ্যাঁ আসলে আমি ইলিশ মাছের বারবিকিউই করবো। তো চলো এখন হলো কি আমরা রেসিপিতে চলে যাই। এখানে হলো কি প্রথমে আমি একটা দেখতে পাবো যে ইলিশ মাছ একটা ভিজিয়ে রাখছিলাম, ওইটা আমার খালামুনি আর কি আমাকে কেটে দিয়েছিল আর কি একদম সুন্দর করে। এরপর হলো কি এখানে আমি লবণ দিলাম, মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, আর এখানে আমি কিছুটা পরিমাণ সয়া সস দিছিলাম, আর এখানে হলো গিয়ে টমেটো সস দিছিলাম। এখানে আমার হাতের কাছে যা ছিল তাই আমি দিছিলাম। আর একটা অর্ধেক একটা লেবুর রস চিপে দিছিলাম একটু ফ্লেভার হওয়ার জন্য আর কি। তো এখন হলো গিয়ে ইলিশ মাছটার মধ্যে আমি ভালো করে এটাকে একদম মাখিয়ে নেবো ভিতরে আর কি মশলাগুলিকে যেন ঢুকে। অ্যান্ড এটা শুনতে অবাক লাগলো যে ইলিশ মাছের আবার বারবিকিউ হয় নাকি। হ্যাঁ হয়, অনেক ধরনের মাছের হয়, বাট এটা ফার্স্ট টাইম তোমরা শুনতেই পারো, বাট এটা আমি আগে অনেকবারই খাইছি। মশলা মাসি দেওয়ার পরে কিছুক্ষণ আমরা রেস্ট রাখছিলাম। এখন হলো গিয়ে আমি এটাকে ফ্রাই করবো আর কি। এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে হলো গিয়ে তেলের কড়াইয়ের মধ্যে আর কি তেল দিয়ে আর কি এখানে হলো গিয়ে আমি মাছটাকে দিলাম। আর এখানে যে মশলাগুলি ছিল ওগুলো উপর দিয়ে দিয়ে দিছি আর কি। আর তোমরা চাইলে বাসায় এটা ট্রাই করতে পারো, এটা খেতে কিন্তু অনেক মজা হয়। আর তোমরা এখন এটাকে অনেকেই বলবা যে এটা পুড়ে গেছে, না এটা পুড়ে নাই, ভিতরটা একদম ভালো আছে, বাট বাহির দিয়ে মশলাগুলি যেগুলো ছিল সেগুলি আর কি পুষার উপর যে চামড়াটা থাকে এটা পুষার আর কি। তো চলো এখন হলো কি টেস্ট করার পালা। তোমরা অনেকেই বলবো যে মাঝখান দিয়ে কেন দেখো না, মাঝখান দেখানোর কিছু ছিল না, ওখানে জাস্ট হয়েছিল, আমি বোনটা দিয়ে রাখছিলাম, তোমার আম্মু এসে আর কি উল্টায় পাল্টায় দিয়ে গেছিলো। অ্যান্ড দেখতেই পাচ্ছ আমি এখানে এখন খাবো। অ্যান্ড এটা খেতে গাইস প্রচুর মজা হয়েছে, তোমরা চাইলে বাসায় ট্রাই করতে পারো। অ্যান্ড আমি জানি এখন ইলিশ মাছের দাম বেশি, তবুও তোমরা একবার ট্রাই করো। অ্যান্ড গাইস দেখো কি সুন্দর করে আমার সাবার করে ফেলছে, আমার ফ্যামিলির সবাই খাইছেন, সবাই বলছে এটা খুব মজা হয়েছে। তো যাই হোক গাইস, আজকের ব্লগটা এ পর্যন্ত, হচ্ছে পরে কোনো মিনি ব্লগে। আল্লাহ হাফেজ।